কালকে বৃষ্টি হওয়ার কারণে ফুলগুলো বেশ ভালো হয়েছে, লিলিগুলো বিশেষ করে একটু বেশি ভালো দেখাচ্ছে। এই দুটো কলকে ফুল তো ফুটেই বেশ ভালোভাবে। আর মিলিবাগ।
গাইস, এখন সন্ধেবেলা আমি ভিডিওটা লেটে স্টার্ট করছি। বাইরে বৃষ্টি হচ্ছে দুপুরবেলা থেকে প্রচুর। আর আমার একটা ড্রয়িংও বানাচ্ছিলাম আমি ডক্টর ডুম আর আয়রন ম্যানের, সেটা মিক্স করে ডক্টর ডুমের কেপ যেটা থাকে ওটা, আর আয়রন ম্যানের সাইডটাও রেড স্যুটের জায়গাটা আমি চেঞ্জ করিনি, কিন্তু কেপ দিয়ে দিয়েছি, কারণ নিউ মুভিতে আর ডিজেই ডক্টর ডুমের রোলটা করছেন, রোলটা সরি রোল বলছি, রোলেই করবেন উনি। দাও ড্রয়িংটা বানানো হয়ে গেছে। আমি আর একটা নতুন আউটলাইন বানাচ্ছিলাম, আমাকে সাজেশন দিয়েছিল যে লুফির একটা গিয়ার ফাইভের ড্রয়িং বানাতে ইনস্টাগ্রাম থেকে। অনেক সময় দেখবেন ভিডিও কন্টেন্ট সাজেস্ট করে, তাহলে সেই কারণে চোখগুলো দেখছেন ধরে গেছে পুরো। আজ একটু পুরো ব্যস্ত ছিল দিনটা, দু তিনটে ছবি করেছে পুরো দিনে। আয়রন ম্যানের আরেকটা কমপ্লিট হয়ে গেছে, তাহলে ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর লুফির যে আউটলাইনটা বানিয়েছি ওটা আপনাদেরকে দেখাচ্ছি, ইঙ্কিং প্রসেসটাও আপনাদেরকে দেখাবো। আর এটা একটা লং ভিডিও আমি আপলোড করবো, কোথায় করবো তার লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা জানতে পারবেন। আমি পাবলিক করতে চাইছি না, বুঝলেন? ঠিক আছে, তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার আওয়াজটা আশা করি একটু জোর আসছে, পাখা চলছে, বৃষ্টি হচ্ছে, তাহলে একটু হালকা শোনাতে পারে। তো দেখাচ্ছি আপনাদের ড্রয়িংটা কেমন হয়েছে বলবেন। ড্রয়িংটা আমি ভিডিওটা আগেই দেখাবো ভেবেছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু মানে আঁকতে আঁকতে লেট হয়ে গেলো আর কি, তাহলে দেখানো হয়নি। তানজিরো ড্রয়িংটা এই পেপারটা আছে, আর এই পেপারটা একটু ছড়িয়ে গেছে, ফিক্সেটিভ স্প্রেটা বেশি দিয়ে দিয়েছিলাম ভুলবশত, তাহলে সেই কারণে ফিক্সেটিভ দেওয়ার পর যে রোদে রেখে দেওয়া হয়, তাহলে মানে বেদম রোদে নয়, জাস্ট একটু যেখানে একটু তাপ আছে আর কি, তাহলে ওই জলের যে স্পটটা উঠে যায় আর কি। এই ড্রয়িংটা কেমন হয়েছে বলবেন। একদিনের মধ্যেই বানিয়েছি। মেটালিক যে ফ্রেমটা ব্লুইশ স্টোন, মানে একটা ওসিয়ান গ্রিন কালার আর এখানটায় নর্মাল ব্লু কালার দিয়ে বানিয়েছি আর কি। কেমন লাগছে বলবেন। ব্যাক ক্যামেরাটায় আশা করি রাতের বেলা, তাহলে রাত বলতে সন্ধ্যা হয়েছে এই, তাহলে একটু ঝাপসা দেখাতে পারে, সূর্যের আলোটা থাকলে ক্লিয়ার দেখাতো। আর এটা হচ্ছে লুফির আউটলাইনটা যেটা আমি বানিয়েছি, বুঝতে পারছেন আশা করি। একটু ডার্ক করে দেখাচ্ছি না, বুঝতে পারবেন না। গ্রে টোনের পেপার তো, সেখানে লাইটটা অ্যাবজর্ব করে নিচ্ছে বেশি। তাহলে আমি একটা প্লাস চিহ্ন বানিয়েছি আগে, তারপরে এখানে যেহেতু গিয়ার ফাইভে হ্যাটটা পিছন দিকে থাকে আর বাকি চুলগুলো পুরো হোয়াইট কালারের সান ওরা চলে আসে এখানে, তাহলে সেটা পুরো বানানোর চেষ্টা করছি। ইঙ্কিংটা করি, তাহলে আপনারা আরও ডিটেলে বুঝতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক।
হ্যালো গাইস, তাহলে আমার ড্রয়িং লাইন চলে গেছে আর কি, মেঘ চলে যাওয়ার কারণে। তাহলে মোমবাতি জ্বালিয়ে একটু দেখলাম রেকর্ডটা ভালো হচ্ছে, মানে এই পেপারটা একটু গ্রে টোনে, তাহলে ইয়েলো কালারটা পড়তে একটা ভিনটেজ এফেক্ট আসছে আর কি পেপারটাতে। তাহলে আমি ব্ল্যাক পেন দিয়ে ইঙ্কিং করে দিয়েছি, তারপরে এবার ইরেজ করবো, তাহলে একটু ফেড এফেক্ট আসবে। এমনিতে আগে আমি যেটা করি আর কি, আগে নিডেবল ইরেজার দিয়ে ইরেজ করে নিই, লাইনগুলো একবারে হালকা হয়ে গেলে তখন করি। কিন্তু গ্রে টোনের পেপারের ক্ষেত্রে এইটাই একটা অসুবিধা, মানে আমরা করি দিনের বেলায় সেরকম হলে, কিন্তু রাতে কম আলো সেই কারণে দেখাচ্ছিল না। তাহলে আবার লাইনগুলো একটু ড্র করে করেছি। কেমন হয়েছে বলবেন। আমি একটু হেয়ারটা চেঞ্জ করেছি, একটু লুকটা হালকা, একটু কী বলবো ডেমনিক টাইপ, বা অনেক মার্ভেলে দেখেছি বার্ড হিউম্যান টাইপের, যারা মানে চুলগুলো খোঁচা খোঁচা টাইপের আর কি, এটাই উলভারিনের যেমন থাকে, তাহলে সেভাবে বানিয়েছি। কেমন হয়েছে কমেন্টে বলবেন। দেখুন ড্রয়িংটা আপনারা। Good morning. কালকে পুরো রাত লাইন আসেনি, বৃষ্টি হয়ে গেছে একটা না, তাহলে সকালে লাইন এসেছে, এখন সাড়ে ছটা বাজছে। এবার আমি ড্রয়িংটা বাকি আউটলাইনটা তো কাল বানিয়ে নিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। এবার ওটাতে কালার করা শুরু করবো। আর আমার ঘুমটা ভাঙলো এই আওয়াজটা, এখানে জমিগুলোতে মানে কি বলবো চষা হচ্ছে আর কি, তাহলে পাওয়ার টিলার দিয়ে করে এখন, আগে এমনি গরু কি যার যেটা আছে আর কি, তাহলে সেই পাওয়ার টিলারের আওয়াজে ঘুমটা ভেঙে গেলো, নাহলে আমার আটটার আগে ঘুম ভাঙে না। এখন দেখতে পাচ্ছেন চোখগুলো লাল হয়ে গেছে। ড্রয়িং ড্রয়িং করে রাতে ঘুমাতে ঘুমাতে আর প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়, তাহলে সেই কারণে এখন আর সকালে ওঠা হয় না, আর ছুটতে যাওয়া হচ্ছে না এখন। দেখি একটু বৃষ্টিটা কমুক তারপর যাবো। ব্যাক ক্যামেরা করে আমি আপনাদেরকে বাইরের এই সাইডটা দেখাচ্ছি। কালকে বৃষ্টি হওয়ার কারণে ফুলগুলো বেশ ভালো হয়েছে, লিলিগুলো বিশেষ করে একটু বেশি ভালো দেখাচ্ছে। এই দুটো কলকে ফুল তো ফুটেই বেশ ভালোভাবে। আর মিলিবাগগুলো বৃষ্টি হওয়ার পর আপনাদেরকে বলেছিলাম বৃষ্টি হলে মরে, তাহলে ঠিক আছে, আমার গাছগুলো পুরো ঠিক হয়ে গেছে। শিউলিটা তো ফুল চলে আসবে, সবারই একটু ছাড়তে হবে। আমি তো যেটা দিয়ে গাছগুলো ছাঁটা হয় ওই জিনিসটা খুঁজে পাচ্ছি না।
দেখুন জাস্ট কতটা ভিজে আছে দিকটা, এখন শুকোয়নি। ওই দিকটা থেকে দেখে মনে হবে ভাব উঠছে ওই দূরে এরিয়াটা। হ্যাঁ বন্ধুরা, চলুন নিচ দিকে যাওয়া যাক। যে সাড়ে বারোটা, আমি মাঝে একটা নতুন ড্রয়িং স্টার্ট করেছিলাম, সেটার আউটলাইনটা বানিয়ে রেখে, কারণ আমাকে ভিডিও তুলতে হবে আর কি, তাহলে সেই কারণে এখন দু তিনটা ড্রয়িং একসাথে করছি। তারপরে এখন মানে লুফির যে ড্রয়িংটা গিয়ার ফাইভের ফেসটা এবং গলার পার্টটা কমপ্লিট হয়ে গেছে। বাকি বডি পার্টে বেদাম কিছু নেই। বডি পার্ট বলতে এতটা তো নেই, জাস্ট এতটা এরিয়া তো নেই আমি ড্র করেছি, তারপরে করিনি, কারণ রেফারেন্স ছিল আর একটু, কিন্তু আমার করার ইচ্ছা হয়নি। আর হেয়ার স্টাইলটা আমি একটু চেঞ্জ করেছি, রাউন্ড রাউন্ড কাটলে যে হেয়ার স্টাইলটা ছিল ওটাকে মানে একটু সে মাকড়সার জাল যেমন হয় না, মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে চারদিকে, কিন্তু ভালো লাগে দেখতে, নেট টাইপের, ওই রকম টাইপের করার চেষ্টা করেছি পেন দিয়ে। পরে আউটলাইনটা কমপ্লিট হওয়ার পর আইডিয়াটা মাথায় এলো, তারপর করেছি আর কি। তাহলে হেয়ারটা কালার করবো, ব্লু টোন থাকবে একটা হেয়ারে, আর ভায়োলেট টোন, যে দিকটা বেশি ডার্ক হবে, যে সাইডে লাইট নেই ডার্ক সাইড এসে সেদিকটা আমি ভায়োলেট কালার দিয়ে হালকা একটা শেড করবো, আর যে সাইডটা একটু সামনের দিকে আছে সেখানে ব্লু, নেভি ব্লু। তাহলে আমি একটু খেয়ে নিই, তারপর আমি কালারটা স্টার্ট করছি।
আমার ড্রয়িংটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ড্রয়িংটাতে আমি চিপ কালারগুলো ইউজ করেছি, যেগুলো ছোটো ছোটো কালারগুলো ছিল আমার কাছে, তাহলে ওটাই লাস্ট ইউজ করলাম। আর ইউজ করার মতো গ্রিন কালারগুলো দু একটা আছে, মানে ওটা এই আর কি, দু একটা কালার একটু বড় আছে, ওগুলো পরে যদি কোনো ছবি আঁকি তখন আপনাদেরকে দেখাবো। তবে ছবিটা ভালো হয়েছে দেখতে, আপনারা দেখুন একবার, আমি দেখাচ্ছি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় সুইচ করে ক্যামেরাটা কেমন লাগছে বলবেন। এটা যদি আমি ওই দামি কালারটা দিয়ে করতাম তাহলে এই যে দু একটা প্যাচেস লাইন আর কি এখানটা দেখাচ্ছি, দেখুন জুম করে দেখাচ্ছি, এগুলো দেখাতো না। এটাও এই কালারটা একটু হার্ড আর পলিশিং মানে প্লাস্টিক মনে হয় বেশি থাকে ওটাতে, তার জন্য এই টাইপের মানে এফেক্টটা আছে। তবে তাও ঠিক আছে, কেমন দেখাচ্ছে আপনারা কমেন্টে বলবেন রিভিউতে। হাইলাইটেও দিয়ে দিয়েছি আমি এখানে হাইলাইটিং পেনটা ইউজ করে। আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক করবেন, আর পারলে শেয়ার করবেন ভিডিওটা। আর যদি আপনাদের কোনো বন্ধু বা কেউ চেনা পরিচিত ব্লগ ভিডিও দেখতে ইন্টারেস্ট থাকে তখন আমার চ্যানেলটা একটু শেয়ার করবেন, ওই আর কি। তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, গুড বাই।